নাম্বার 111, 113 এবং 135, তিনটে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে, ইহুদি এবং নাসারা, জেসাস এবং জুইশ, এই দুই গোষ্ঠীর মধ্যে যে বিরোধ, বিভাজন এবং দ্বন্দ্ব ছিল ইসলামের উম্মতি মুহাম্মদী আসার ঠিক আগের মুহূর্তে, ইসলাম আসার পরে তাদের চিত্রটা ঠিক বদলে গেল। সেটা কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 113 নম্বর আয়াতে বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদ, ভালো করে লক্ষ্য করুন, ওয়াকালাতিল ইয়াহুদ লাইসাতিন নাসারা আলা শাইইন ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদ আলা শাইইন ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদিরা বলছে, কি বলছে? লাইসাতিন নাসারা আলা শাইইন, আরে খ্রিস্টানরা কোনো ধর্মের উপর নয়, খ্রিস্টানরা কোনো ধর্মের উপরে নেই। কারা বলছে? ইহুদিরা বলছে। কাদের ব্যাপারে বলছে? খ্রিস্টানদের ব্যাপারে বলছে যে আরে খ্রিস্টানদেরকে দেখছো তো, এরা কোনো ধর্মের উপরে নেই, তাহলে ধর্মের উপর কি আছে? আমরাই আছি। নিজেদের মধ্যে দলাদলি, নিজেদের মধ্যে কন্দল এবং বিভাজনটা কেমন ছিল সেই চিত্রটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। তিনি বলছেন ওয়াকালাতিল ইয়াহুদ লাইসাতিন নাসারা আলা শাইইন, ইহুদিরা বলছে খ্রিস্টানরা কোনো ধর্মের উপর নেই। ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদ আলা শাইইন, খ্রিস্টানরা বলছে ইহুদিরা কোনো ধর্মের উপর নেই। এরা বলছে খ্রিস্টানরা কোনো ধর্মের উপর নেই, ওরা বলছে, খ্রিস্টানরা বলছে যে না, ইহুদিরা কোনো ধর্মের উপর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এবার কি, ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, তারা কিতাব পাঠ করছে, এরা তাওরাত পাঠ করছে, ওরা ইনজিল পাঠ করছে, কিতাব সবাই পাঠ করছে, এরাও বই পড়ছে, আমার আসমানি গ্রন্থ এরাও পড়ছে, ওদেরকে দেওয়া আমার আসমানি গ্রন্থ ওরাও পড়ছে, পড়ছে দুই দলই পড়ছে, এরাও তাওরাত পড়ছে ইহুদিরা, খ্রিস্টানরা ওরাও ওদের বাইবেল পড়ছে, ইনজিল পড়ছে, কিন্তু নিজেদের মধ্যে বিভাগ বিরোধন সৃষ্টি করছে। ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, তারা কিতাব পাঠ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম, আল্লাহ এবার বলছেন কাযালিক, ঠিক একইভাবে, লাইক this scenario, ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম, তাদের এই কথার মতো যারা অজ্ঞ ছিল, মূর্খ ছিল, নিরক্ষর ছিল, অপদার্থ ছিল, এরা এরকম কথা বলতো। আল্লাহ বলছেন এই যে ইহুদি এবং খ্রিস্টান আহলে কিতাব যারা, যাদেরকে কিতাব দিয়েছি, এই যে কথাটা কিতাব পাওয়ার পরেও, কিতাব স্টাডি করার পরেও, পঠন পাঠন করার পরেও তারা যে কথাটা বলছে, এই কথাটা তাদের পূর্বে যে জাতিগুলো ছিল তারা ঠিক যারা মূর্খ জাতি ছিল তাদের মতো করছে। ওরা মূর্খ জাতি ছিল, আজকে এরা তো শিক্ষিত জাতি, কারণ এরা তো কিতাব প্রাপ্ত, এরা তো গ্রন্থপ্রাপ্ত, এরা তো কিতাব পড়ছে, কিতাব পড়ার পরে এরা মূর্খ হয় কি করে? এরা ওদের মতো কথা বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ফীমা কানু ফীহি ইখতালিফুন, তারা যে বিষয়ে মতানৈক্য সৃষ্টি করছে, মতবিরোধ সৃষ্টি করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে খুব সূক্ষ্মভাবে বিচার করবেন কাল কিয়ামতের দিন। এটা গেল সূরা বাকারার 113 নম্বর চিত্র। এরপরে যখন উম্মতে মুহাম্মদের আগমন ঘটলো, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটলো পৃথিবীর বুকে, তিনি যখন নবুয়ত পেলেন, তখন চিত্রটা একটু একটু করে বদলাতে শুরু করলো। এবার তখন দেখছে যে ধীরে ধীরে খ্রিস্টানদের মধ্যে কিছু ব্যক্তি তারা ইসলাম গ্রহণ করছে, কারণ পূর্বের জাতি তারাই মুসলিম ছিল, নিজেদের নাম তারা কেউ ইহুদি করেছে, নিজেদের নাম কেউ পরবর্তীতে খ্রিস্টান করেছে। এবার তারা তখন দেখছে যে মুহাম্মদের ইত্তিবা করা থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতিকে রক্ষা করার জন্য যদি বাঁচতে হয় তাহলে ফতুয়াটা এখন পাল্টাতে হবে। আমরা নিজেদের মধ্যে যে ঝগড়াঝাটি করেছি, নিজেদের মধ্যে যে বিরোধ বিভাজন সৃষ্টি করেছি, এখান থেকে আমাদেরকে এবার সরতে হবে। সেটা কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চিত্রটা আবার ধরছেন। তিনি বলছেন এবার ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু। এবার তারা বলতে শুরু করলো কি, কুনু হুদান আও নাসারা তাহতাদু, হয় ইহুদি হও না হয় খ্রিস্টান হও, তাহতাদু হেদায়েত পেয়ে যাবে। আগে আল্লাহ বলছেন খ্রিস্টানরা বলছে ইহুদির ধর্মে, ইহুদিরা কোনো ধর্মের উপর নেই, খ্রিস্টানরা বলছে ইহুদিরা কোনো ধর্মের উপর নেই। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলছেন, এবার কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালু, এবার তারা সামগ্রিকভাবে দুইটা দল একটা প্ল্যাটফর্মে এসে বলছেন কুনু হুদান আও নাসারা তাহতাদু, হয় ইহুদি হও, যদি পছন্দ না হয়, ইহুদি পছন্দ হলো না, নাসারা তাহলে খ্রিস্টান হয়ে যাও, তাহতাদু তবে হেদায়েত পাবে, কিন্তু মুহাম্মদের কাছে যাবে না, মুহাম্মদের অনুসরণ করা যাবে না। যদি মনে হয় ইহুদি থাকো, যদি সেটা পছন্দ না হয় তাহলে তুমি খ্রিস্টান হয়ে যাও, কোনো সমস্যা নেই, কিন্তু কোনোভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা যাবে না, তার ইতাআত করা যাবে না, তার ইত্তেবা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার তাদের এই দাবিকে খণ্ডন করে দিয়ে তিনি বলছেন কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, হে নবী আপনি বলুন বরং একত্ববাদী ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী যদি হতে পারো তবেই হেদায়েত প্রাপ্ত, অন্য কোথায় হেদায়েত নেই। সুতরাং হেদায়েতের বাণীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব স্পষ্ট করে দিয়েছেন। শুধু এখানেই ইহুদি খ্রিস্টানরা ক্ষান্ত হলো না, তারপরেও তাদের এই গতি, তাদের এই প্রবণতা চলতে থাকলো এবং তারা শেষ পর্যন্ত বলল 135 নম্বর আয়াতে সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলছেন ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। এবার তারা বলল দেখো জান্নাতে ইহুদি বা খ্রিস্টান ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না। ওয়াকালু, তারা বলল লান ইয়াদখুলাল জান্নাতা, never a person will enter the paradise ইল্লা মান কানা হুদান, except a Jewish, a Nasara or a Christian. জান্নাতে ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না, এটা তাদের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিলকা আমানিয়ুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দাবি খণ্ডন করে সঙ্গে সঙ্গে বলছেন তিলকা আমানিয়ুহুম, this are their hopes, this are their desires, এটা তাদের আশা, এটা তাদের আকাঙ্ক্ষা, এটা তাদের কামনা বাসনা, এটা কোনোদিনই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন হাতু বুরহানাকুম, bring your evidence, bring your proof, তোমাদের প্রমাণ নিয়ে এসো।
যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে প্রমাণ নিয়ে এসো যে হ্যাঁ ইহুদিরাই কেবলমাত্র জান্নাতে যাবে, প্রমাণ নিয়ে এসো যে হ্যাঁ খ্রিস্টানরাই কেবলমাত্র জান্নাতে যাবে, জান্নাতে কেউ যাবে না। জান্নাতে যদি যেতেই হয় তাহলে তাকে একত্ববাদী ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হয়ে যেতে হবে। এবং ইব্রাহিম আলাইহিস সালাম কি ছিলেন সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফাই করে বলছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানাত হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা কানা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন না ইহুদিয়ান, তিনি ইহুদি ছিলেন না, ওয়ালা নাসরানিয়ান, আর না তিনি খ্রিস্টান ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম না তিনি ইহুদি ছিলেন না তিনি খ্রিস্টান ছিলেন, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, বরং তিনি একনিষ্ঠ ইসলামের অনুসারী ছিলেন, একনিষ্ঠ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণকারী ছিলেন। ওয়া মা কানা মিনাল মুশরিকিন, তিনি মুশরিক ছিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি এবং খ্রিস্টানদের পারস্পরিক যে দ্বন্দ্ব, এই সামগ্রিক চিত্রটা তিনি সূরা বাকারার মধ্যে স্পষ্টভাবে উপস্থাপন করলেন। এই উপস্থাপন করার উদ্দেশ্য হলো যে ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাতাফতারিকু হাযিহিল উম্মাহ আলা 72 শু'বা ফাকুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লা ওয়াহিদা মা আনা আলাইহি ওয়া আসহাবি। যে ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন ইহুদি এবং খ্রিস্টানরা ওরা 72টা দলে বিভক্ত হয়েছে, আমার এই উম্মত এরা 72টা অথবা 73টা দলে বিভক্ত হবে এবং কেবলমাত্র একটা দলেই জান্নাতে যাবে। সেই দলটার নাম কি? সেই দলটা আজকে উম্মতে মুহাম্মদের মধ্যে সবাই আমরা দাবি করি, আমরাই সেই দল, আমরাই তায়েফা মানসুরা, আমরাই হলাম তায়েফা জাহিরা, আমরাই হলাম তায়েফা নাজিয়া, আমরাই হলাম নাজাতপ্রাপ্ত দল। নাজাতপ্রাপ্ত দল কোনো নির্দিষ্ট গোত্রের ব্যাপার নেই। নাজাতপ্রাপ্তর বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারাই কাল কিয়ামতের দিন নাজাত পাবে। কোনো হানাফি নাজাত পাবে না, কোনো শাফি নাজাত পাবে না, কোনো মালিকি নাজাত পাবে না, কোনো হাম্বালি নাজাত পাবে না। নামধারী সমস্ত আহলে হাদিসও কাল কিয়ামতের দিন নাজাত পাবে না, এটা আপনি লিখে নেন। নামধারী সমস্ত আহলে হাদিস মানুষ নাজাত পাবে না, যারা নামাজ পড়ে না, যাদের ঈমান আকীদা ঠিক নেই, যাদের আমল এখনো ঠিক নেই, যারা সবসময় মদে পড়ে থাকে, যারা এখন পর্যন্ত জুয়ার আড্ডায় মগ্ন রয়েছে, যারা এখন পর্যন্ত পাবজি থেকে ফ্রি ফায়ার আর আইপিএল থেকে আইএসএল যত কিছু আছে এর মধ্যে নিমজ্জিত রয়েছে, তারা জান্নাত পাবে না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন যে জান্নাতে যদি যেতে হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম যে পথে ছিলেন, তাদের যে অ্যাট্রিবিউটস ছিল, তাদের যে বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারাই কেবলমাত্র কাল কিয়ামতের দিন জান্নাতে যাবে, অন্য কেউ জান্নাতে যাবে না। এবং সেই জন্যে উম্মতে মুহাম্মদের কাছে আজকে বড় বড় মর্মান্তিক সময় এবং বড় কষ্টের সময়, বড় বিপর্যয়ের সময় আমাদের সামনে দিয়ে অতিবাহিত হচ্ছে। সেটা কি? বিশ্বের বিভিন্ন প্রান্তে আমরা পরীক্ষার মুখোমুখি এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটাই মাধ্যম ছিল, সেটা ছিল আমাদের মধ্যে ইউনিটি, একতা, ঐক্য যদি থাকতো তাহলে আমরা সেই সমস্ত আমাদের প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি, মানে হিন্ড্রেন্স অ্যান্ড অবস্ট্রাকলস যেগুলো ছিল সেগুলোকে আমরা ধীরে ধীরে ওভারকাম করতে পারতাম। কিন্তু যেহেতু সেটার প্রচণ্ড অভাব আমাদের মধ্যে, যে আমাদের কোনো নির্দিষ্ট লিডার নেই, তাকে অনুসরণ করে আমরা কিছু করব, সেটা করতে আমরা পারবো না। তার কারণ তারা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আজকে সমগ্র মুসলিম বিশ্ব এক জায়গায় নেই, কিন্তু সমস্ত ইহুদি এবং খ্রিস্টান একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। একথা সত্য না মিথ্যা? একথা সত্য না মিথ্যা? সমস্ত ইহুদি এবং খ্রিস্টান পুরো Europe country, entire the Europe একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এবং শেষ পর্যন্ত জো বাইডেন একথা নিঃসংশয়ে বলল, our relations with Israel like iron clad, লৌহ বর্মের মতো ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ক। ইসরায়েলের সঙ্গে একটা ইহুদি রাষ্ট্র, ইহুদিদের সঙ্গে খ্রিস্টান রাষ্ট্রের সম্পর্ক কেমন? লাইক আয়রন ক্লেড, লৌহ বর্মের মতো সম্পর্ক। আপনি জিজ্ঞাসা করেন একটা মুসলিমের সঙ্গে আরেকটা মুসলিমের সম্পর্ক কেমন, জিজ্ঞাসা করুন একটা মুসলিম কান্ট্রির সঙ্গে আরেকটা মুসলিম কান্ট্রির সম্পর্ক কেমন, আরেক একটা মুসলিম রাষ্ট্রের নেতার সঙ্গে আরেকটা মুসলিম রাষ্ট্রের নেতার সম্পর্ক কেমন। গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য, ফিলিস্তিনের বুকে যুদ্ধ বন্ধ করার জন্য OIC, organisation of Islamic cooperation, যেখানে 57টা কান্ট্রি যার সদস্য, একটা ডিসিশনে তারা আসতে পারেনি, একটা ডিসিশনে একটা মতে তারা দাঁড়াতে পারেনি। আর না দাঁড়ানোর অন্যতম উদ্দেশ্য হলো নিজের ব্যক্তিকেন্দ্রিক ব্যবসা এবং বাণিজ্য, নিজের ব্যক্তিকেন্দ্রিক স্বার্থ। এই স্বার্থের জন্য তারা একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে পারেনি। আবার একই সঙ্গে জামিয়াতুদ দুয়াল আল আরাবিয়া, আরব লীগ, এই আরব লীগ অনেক চেষ্টা করেছে, অনেক মিটিং তারা কন্ডাক্ট করেছে, কন্ডাক্ট করার পরও নির্দিষ্ট একটা মতে তারা আসতে পারেনি, একটা পথে পথ চলা তারা শুরু করতে পারেনি। গাজার ব্যাপারে, ফিলিস্তিনের ব্যাপারে, সারা বিশ্ব মুসলিমের উপর যে সমস্ত নির্যাতন, যে সমস্ত অনাচার নিপীড়ন চলছে, দমন নিপীড়ন চলছে, তার বিরুদ্ধে এই সমস্ত যাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, তারা একটা প্ল্যাটফর্মে দাঁড়াতে পারেনি। কেন দাঁড়াতে পারেনি? একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য। সেই লক্ষ্যটা কি? আমাকে আমার পুঁজিটা, আমার স্বার্থটা, আমার ব্যবসা বাণিজ্যটা ইসরায়েলের সঙ্গে হোক, আমেরিকার সঙ্গে হোক, কোনো মতে ধ্বংস হতে দেওয়া যাবে না। আমার সম্পর্ক আমাকে অক্ষুণ্ণ রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে। কে কতটা মরছে মরুক, ফিলিস্তিন থেকে মুসলিম নিশ্চিহ্ন হয়ে যাক, আমাদের প্রথম কিবলা সেখান থেকে নির্মূল হয়ে যাক, তাতে আমাদের অন্তরে কোনো ব্যথা নেই, কোনো বেদনা নেই, কোনো দুঃখ নেই, কোনো যন্ত্রণা নেই। যন্ত্রণা একটাই, আমার যা ব্যবসা চলছে সেই ব্যবসার জন্য বিন্দু পরিমাণ আঘাত যেন না লাগে। আমি কি খাবো, আমি কি খাবো, আমার যারা পরবর্তী জেনারেশন রয়েছে, এই উত্তরসূরি যারা রয়েছে, তাদের জন্য কি রেখে যাব, এটাই একমাত্র চিন্তা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চিত্র আমাদের সামনে তুলে ধরেছিলেন। সেটা যদি আমরা দেখি তাহলে আমাদের সামনে আরো চিত্রটা খুব স্পষ্ট হয়ে যাবে।
বিশ্বস্ত সাহাবী আমিন হাদিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বাহরাইনে পাঠালেন ট্যাক্স কালেক্ট করার জন্যে। তখন বাহরাইনের গভর্নর ছিলেন আলা ইবনুল হাদরামি। বুখারীতে আপনি হাদিসটা পেয়ে যাবেন। আলা ইবনুল হাদরামিকে বাহরাইনের গভর্নর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিযুক্ত করলেন। আর সেখানে ট্যাক্স কালেক্ট করার জন্য আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। আবু উবাইদা ট্যাক্সের যাবতীয় সম্পদ তিনি নিয়ে আসলেন মদিনার মসজিদ নববীতে। নিয়ে আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর তিনি মুখ ফিরে বসলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বললেন যে আজকে তোমাদের সামনে এমন কিছু বস্তু এসেছে যা দেখে তোমরা খুব খুশি হয়ে যাবে এবং তোমরা প্রচুর পরিমাণে অনেক সম্পদ পেয়ে যাবে। একথা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন সাহাবায়ে কেরামদের মুখে দেখলেন যে একটা আনন্দের উৎফুল্লতার একটা পরিস্ফুরণ ঘটছে, তাদের মুখে চোখে একটা আনন্দের ছাপ প্রকাশিত হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিস্ট্রিবিউশন থামিয়ে দিলেন, বন্টন তিনি করেননি। তার আগে তিনি খুতবায় উঠে গেলেন ফজরের নামাজের ঠিক পরে। খুতবায় উঠে তিনি, লম্বা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত আকারে যে কথাটা আমি আপনাদের সামনে বলতে চাই, তিনি বললেন, মাল ফাকরা আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাদা আলাইকুম আদ-দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম ফাতানাফাসু ফিহা কামা তানাফাসু ফিহা ফাআলহাতকুম কামা আলহাতহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল ফাকরা আখশা আলাইকুম, I don't fear on you the poverty, the starvation, তোমাদের জন্য আমি দারিদ্রতার ভয় করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ক্ষুধায় থাকবে পৃথিবীর বুকে, অনাহারে থাকবে, এই ভয় আমি করি না। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুম দুনিয়া, আমি তোমাদের জন্য ভয় এটার করি যে দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য প্রশস্ত করে দেবেন, রাজকীয় পাওয়ার তোমাদের হাতে দিয়ে দেবেন, রাজত্ব ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের হাতে তুলে দেবেন তিনি। তখন কি হবে? ফাতানাফাসু ফিহা কামা তানাফাসুহা, ইহুদি এবং খ্রিস্টানরা তার প্রতিযোগিতা যেভাবে করেছে দুনিয়াকে পাওয়ার জন্যে, অর্থ সম্পদকে কুক্ষিগত করার জন্য তারা যেভাবে প্রতিযোগিতা করেছে, তোমরাও ঠিক তেমন প্রতিযোগিতা করবে। ফাআলহাতহুম কামা ফাআলহাতকুম কামা আলহাতহুম, দুনিয়ার এই প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে বিমুখ করবে, কামা আলহাতহুম, যেভাবে তাদেরকে ধর্ম বিমুখ করেছে। ইহুদি খ্রিস্টানরা এই দুনিয়াকে পাওয়ার জন্য যে প্রতিযোগিতা, যে কম্পিটিশন করেছে, তারা যেভাবে পৃথিবীর বুক থেকে এই প্রতিযোগিতা, পৃথিবীর বুকে প্রতিযোগিতা করতে গিয়ে ধর্ম থেকে তারা যেভাবে বিচ্যুত হয়েছে, তোমরা ঠিক তেমনিভাবে বিচ্যুত হবে। এই ভয়টাই আমি তোমাদের জন্য করি, অন্য কিছুর ভয় করি না, অন্য কিছু ভয় করি না, দারিদ্রতার ভয় করি না। আজকে আপনি তাকান, মুসলিমদের মধ্যে গরিব কয়টা আছে, মুসলিম রাষ্ট্রের দিকে আছে দরিদ্র কয়টা আছে, ফিলিস্তিন বাদ দিয়ে তারাই শুধুমাত্র আজকে নিজের জমি, নিজের জায়গা, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বাগান সব কিছু থেকে উৎখাত হওয়ার পরে তারা আজকে মানুষের দরবারে ভিখারি। আজকে ইউনাইটেড নেশনস থেকে যে সমস্ত এইডগুলো যায়, যে সমস্ত সাহায্য, যে সমস্ত ত্রাণ তাদের কাছে যায়, সেগুলো পেয়ে তারা ভিখারির মতো খায়। বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে, অন্য কোনো দেশে মুসলিমরা ভিখারি নয়।
পবিত্র ভূমিকে রক্ষা করার জন্যে আজকে তারা সেই জিহাদ চালিয়ে যাচ্ছে। মুসলিমদের প্রথম কিবলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের স্থলকে তারা সংরক্ষিত করার জন্যে তারা আজকে তাদের জিহাদ চালিয়ে যাচ্ছে। তাদের ক্ষুধার তাড়নায় তারা জীবন দিয়েছে, জীবন দিচ্ছে আজ পর্যন্ত। আর আমরা আমাদের একতা, আমাদের ইউনিটি, আমাদের ঐক্যকে আমরা অটুট রাখতে পারিনি। অটুট রাখতে পারিনি কেন? শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য নয়, শুধুমাত্র নিজেদের সম্পদ কুক্ষিগত করার জন্যে, নিজের পরিবার, নিজের মানে আত্মীয় স্বজন, নিজের প্রতিবেশীকে সন্তুষ্ট করার জন্যে আমরা আমাদের ব্যবসা এবং বাণিজ্যের কাজে ব্যস্ত। এবং সেই জন্যে সূরা তওবা, সূরা নাম্বার 9, আয়াত নাম্বার 111, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি হচ্ছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি মুমিনদের কাছ থেকে তাদের সমস্ত কিছু ক্রয় করে নিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। কি কিনে নিয়েছেন? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের আত্মা কিনে নিয়েছেন, ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পদ কিনে নিয়েছেন। অর্থাৎ আমরা আমাদের সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিক্রি করে দিয়েছি। আমরা আমাদের অন্তর, আমাদের হৃদয়, আমাদের নফস, আমাদের আত্মা, আমাদের সোল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিক্রি করে দিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জান্নাতের জন্যে, জান্নাত পাওয়ার উদ্দেশ্যে। সুবহানাল্লাহ, জান্নাতের বিনিময়ে আমরা আমাদের সম্পদ বিক্রি করে দিয়েছি, আমরা আমাদের নিজেদের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উৎসর্গ করে দিয়েছি। এরই নাম ইসলাম, এরই নাম ইসলাম। যে যখনই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই পড়েছি, তখনই নিজের জীবন এবং নিজের অর্থ সম্পদ, নিজের মাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উৎসর্গ করে দিয়েছি। এই যে ব্যবসা এবং বাণিজ্য, এই দিলাম এই নিলাম, তাহলে যখন জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঙ্গে অঙ্গীকার করেছেন যে তোমার সম্পদ, তোমার জীবন আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আজকে যদি আমরা কাউকে কোনো জিনিস বিক্রি করি আর যদি বলি যে না আমার জিনিস আমি দেবো না, তুমি আমাকে টাকা ফেরত দাও, টাকা যখনই ফেরত দেবো তখন আমাকে বল মাল ফেরত দাও। ঠিক তেমনিভাবে আজকে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছি যে আল্লাহ আমাদের জান্নাতের প্রয়োজন নাই, আমাদেরকে সম্পদ দাও, আমাদের টাকা পয়সা আরও দরকার, আমাদের সোনা দানার দরকার, সোনার পাহাড় দরকার, যেটা সৌদি আরবে আবিষ্কৃত হয়েছে সোনার পাহাড় আছে, আমাদের সোনা দরকার, আমাদের চাঁদি দরকার, আমাদের হীরা দরকার, আমাদের মণিমুক্ত দরকার, আমাদের জান্নাতের দরকার নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে ঠিক আছে আমাকে জান্নাত দে, তোদের সোনা দানা তোরা নিয়ে যাও। আমরা তাই চাই। কোনোদিন কি কোনো মুমিন চায় যে জান্নাতের বিনিময়ে আমাদের জীবনটাকে আমরা বিক্রি করে জান্নাত বাদ দিয়ে পৃথিবীর অন্য কোনো সামগ্রীর বিনিময়ে আমরা আমাদের সমস্ত কিছু ত্যাগ করতে চাই কি কোনোদিন? না, কখনোই চাই না। কারণ আমাদের একটাই টার্গেট, দুনিয়ার বুকে যে জীবনটুকু পাবো সেই জীবন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, এবং দুনিয়াতে যা কিছু করবো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করে কালকে আমাদের দিন জান্নাত লাভের উদ্দেশ্যেই। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলুন, আমার সালাত, আমার শারীরিক যে উপাসনা, ওয়া নুসুকি, আমার ধনের, আমার আর্থিক বা সম্পদগত যে কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার এই লাইফ, আমার এই জীবন, ওয়া মামাতি, এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের জীবন, আমাদের মরণ, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাদের সালাত, আমাদের কুরবানি সব কিছু হয়ে থাকে, তাহলে মনে করবেন যে আমরা একমাত্র খাঁটি মুসলিম। অন্যথায় আমাদের মধ্যে কোনোদিন যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সারেন্ডার না করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সঁপে না দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত একতা আসবে না। আর একতার এই মর্মান্তিক পরিস্থিতি যেখানে মুসলিম বিশ্ব মার খাচ্ছে, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমাদের জন্য প্রচুর শিক্ষণীয় বিষয় রয়েছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালুল মুমিনিন ফি তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম ওয়া তাওয়াদ্দিহিম কামাসালিল জাসাদ আল ওয়াহিদ। দয়ার ক্ষেত্রে, পারস্পরিক অনুকম্পার ক্ষেত্রে এবং পারস্পরিক ভালোবাসার ক্ষেত্রে একটা মুমিনের সঙ্গে আরেকটা মুসলিমের সম্পর্ক হলো তেমন, কেমন? কামাসালিল জাসাদ আল ওয়াহিদ, ঠিক একটা শরীরের মতো, একটা শরীরের মতো পরস্পর পরস্পরের মুমিনের ভালোবাসার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক, তাদের কি বলে ভালোবাসার এবং মৌলিক যে চাহিদার সেই সম্পর্ক তেমন রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা কেমন? ইদা ইশতাকা মিনহু উদউন তাদা আলাহু সাইরুল জাসাদ বিস-সাহরি ওয়াল হুম্মা। শরীরের একটা অঙ্গে যদি কোনো কাঁটা বিঁধে, তাহলে ঠিক যেমনভাবে সে ব্যথা অনুভব করে যে সে নিদ্রায় যেতে পারে না, সে ঘুমাতে পারে না, ওয়াল হুম্মা, এবং জ্বরের কারণে তার ঘুম আসে না, ঠিক তেমনভাবে একটা মুসলিমের সঙ্গে আরেকটা মুসলিমের, একটা মুমিনের সঙ্গে আরেকটা মুসলিমের বিশ্বের সমস্ত ব্যারিয়ার, সমস্ত বর্ডার অতিক্রম করে একটা মুমিন এবং মুসলিমের সঙ্গে এই সম্পর্ক থাকবেই। এবং দুনিয়ার যত সমস্ত লোভ, যত সমস্ত মোহ, সেটাকে উপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার ক্ষেত্রে পারস্পরিক বন্ধনকে মজবুত করার জন্যে মুসলিম উম্মার ঐক্যের ক্ষেত্রে নিজের জীবনকে যখন তারা উৎসর্গ করে দিতে চাইবে, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের কাছে রহমত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য নেমে আসবে। দুই একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। বিখ্যাত সাহাবী হযরত খালিদ ইবনুল ওয়ালিদ, যারা নিজের জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সঁপে দিয়েছিলেন, তাদের কাছে পৃথিবীর আর কোনো শক্তি, দুর্জয় কোনো শক্তি তাদের কাছে আর দাঁড়াতে পারেনি। খালিদ ইবনুল ওয়ালিদ, যার টাইটেল আমরা সকলে জানি, সাইফুল্লাহ আল মাসলুল, the sword of Allah. Khalid ইবনুল ওয়ালিদ পারস্য সম্রাটের কাছে গেলেন বিশাল সেনাবাহিনী নিয়ে। এই সেনাবাহিনী নিয়ে যখন তিনি পৌঁছালেন, তখন তারা বুঝে গেল আজকে আমাদের আর রক্ষা নেই। খালিদ ইবনুল ওয়ালিদ তিনি সংক্ষিপ্ত আকারে পারস্য সম্রাটের কাছে তিনি চিঠি লিখলেন। চিঠি তিনি দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন খালিদ ইবনুল ওয়ালিদ ইলা মালিকিল ফুরস হরমুজ আবরিজ। চিঠিতে তিনি মেনশন করলেন, আসলিম তাসলাম ওয়া ইল্লা ফাকাদ জি'তু বিকাউম ফাকাদ জি'তুকুম বিকাউমিন ইউহিব্বুনাল মাউত কামা তুহিব্বুনা আনতুমুল হায়াত। তিনি মেনশন করলেন, হে পারস্য সম্রাট, এটা খালিদ বিন ওয়ালিদের পক্ষ থেকে আপনার কাছে চিঠি, আপনি ইসলাম গ্রহণ করুন, আপনি নিরাপত্তা পেয়ে যাবেন। আর যদি আপনি ইসলাম গ্রহণ না করেন তাহলে আপনি ট্যাক্স দেবেন, আর যদি আপনি তাও না করেন তাহলে জেনে রাখুন, ফাকাদ জিতুকুম বিকাউমিন, আমি এমন একটা সেনাবাহিনী, এমন একটা সেনার দল তোমার আপনাদের কাছে নিয়ে এসেছি, ইউহিব্বুন আল মাউত, যারা মৃত্যুকে পছন্দ করে, যারা মৃত্যুকে কামনা করে, মৃত্যুকে ভালোবাসে, কামা তুহিব্বুনা আনতুমুল হায়াত, আপনারা ঠিক যেমনভাবে জীবনকে পছন্দ করেন, আপনারা নিজেদের জীবন যেভাবে পছন্দ করেন, ভালোবাসেন, আমি ঠিক তেমন সেনাবাহিনী নিয়ে এসেছি যারা নিজের জীবনকে উৎসর্গ করার জন্যে মৃত্যুকে পছন্দ করে, যারা প্রস্তুত রয়েছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎসর্গ করার জন্যে, আপনি তাদের সঙ্গে লড়ার জন্য প্রস্তুতি নিন। তারা দেখল যে না, এই সেনাবাহিনীর সামনে আর দাঁড়ানো যাবে না, এই সেনাবাহিনীর সঙ্গে দাঁড়ানো যাবে না। যারা মৃত্যুকে পছন্দ করে, মৃত্যুকে ঘৃণা করে না, তাদের সামনে আর কোনোদিন দাঁড়ানো যাবে না। তার কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ পৃথিবীর বুকে মেলা থাকবে, মুমিনের সংখ্যা পৃথিবীর বুকে মেলা হবে, মুসলিমের সংখ্যা মেলা হবে, কিন্তু তাদের মধ্যে খাঁটি মুমিনের সংখ্যা খুব কম থাকবে। আজকে আপনি দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন যে সেই চিত্রটা হবে ঠিক তেমন, কেমন যে একটা বন্যার মধ্যে ভাসমান যে সমস্ত স্তূপ থাকে, নোংরা থাকে, সেগুলো যেমন ভেসে ভেসে বেড়ায়, ঠিক তেমন মুসলিমের অবস্থা হবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, হুজুর সেটা কেন হবে? তিনি বললেন, ওয়াহানের কারণে হবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, হুজুর ওয়াহান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, তোমরা দুনিয়াকে ভালোবাসবে আর মৃত্যুকে ঘৃণা করবে। দুনিয়াকে যখন ভালোবাসবে আর মৃত্যুকে ঘৃণা করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তরে ওয়াহান নিক্ষেপ করবেন, মানসিক দুর্বলতা। শারীরিক দিক থেকে ফিট আছে, কিন্তু মানসিক দিক থেকে সেই লোকটা আক্রান্ত, মনের দিক থেকে সেই লোকটা স্বতঃস্ফূর্তভাবে একটা মজবুত লোক নয়। এই যখন পরিস্থিতি আসবে তখন পৃথিবীর বুকে তোমরা জয় পাবে না, তোমাদের মধ্যে পরাজয়, তোমাদের মধ্যে লাঞ্ছনা, অবমাননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নেমে আসবে। এবং সেই জন্যে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। পৃথিবীর বুকে আপনি যদি লক্ষ্য করেন, বৃহৎ বৃহৎ সেনাবাহিনী দিয়ে, বড় বড় সেনাবাহিনী দিয়ে কখনো জয় পাওয়া যায়নি। জয় পাওয়া গেছে ক্ষুদ্র দল দিয়ে। সেই ক্ষুদ্র দল, সেই স্বল্প সংখ্যক মানুষ যাদের মধ্যে ইমানি তাকওয়া ছিল, যাদের মধ্যে ইমানি জজবা ছিল, যাদের মধ্যে ইমানি স্ফূর্তি ছিল, ইমানি প্রদীপ জ্বলছিল, তাদের সৈন্য সংখ্যা কম হতে পারে। আপনি তাবুকের যুদ্ধের দিকে লক্ষ্য করতে পারেন, হুনাইনের যুদ্ধের দিকে লক্ষ্য করতে পারেন, গাজওয়াতুল আহজাব বা খন্দকের দিকে আপনি তাকাতে পারেন। মুসলিমের সংখ্যা কম ছিল বটে, কিন্তু তাদের মধ্যে ইমান ছিল। তাদের অস্ত্রশস্ত্র শত্রু বাহিনীর কে কেন্দ্র করে শত্রু বাহিনীর সামনে তাদের অস্ত্রশস্ত্র ততটা অত্যাধুনিক ছিল না, দুর্বল ছিল। তাদের ঘোড়া যতটা ছিল মুসলিমদের সংখ্যা 1/4 ছিল না। তাদের অশ্ববাহিনী যতটা ছিল, এই কি বলে উট যতটা ছিল, মুসলিমদের উটের সংখ্যা অনেক নগণ্য ছিল, কম ছিল। কিন্তু জয় মুসলিমদের কাছেই এসেছে। কেন? ইমানি শক্তি ছিল।
ইমানি শক্তি ছিল, সেই ইমানি শক্তিটা আজকে আমাদের মধ্যে নেই। আর ইমান না থাকার কারণে, ইমানিক দিক থেকে দুর্বল হওয়ার কারণে আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ব, ওয়াহদা আল ইসলামিয়া, মুসলিম ইউনিটি আমাদের নিজেদের মধ্যে দুর্বল হয়েছে। এবং সেই জন্যে একটা ভাই দুঃখিত হলে, একটা ভাই আক্রান্ত হলে আমরা সাহায্যের জন্য ছুটে যাই না, তাদের জন্য আমাদের চক্ষু থেকে অস্ত্র বিগলিত আমরা করতে পারি না, তাদের জন্য আমরা কাঁদি না, মিনিমাম তাদের জন্য আমরা দোয়া করতে পারি না। সুতরাং বক্তব্য খুব লম্বা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বক্তব্য থেকে যে সমস্ত শিক্ষা আমরা পেয়েছি আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমরা নিজেদের জীবনকে যেন আরও ইসলামিক পথে সাজাতে পারি এবং নিজেদের নেক্সট জেনারেশনরা যারা রয়েছে, আমাদের নতুন প্রজন্ম যারা রয়েছে, তাদেরকে যেন মিনিমাম ইসলামিক শিক্ষাটা আমরা দিতে পারি এবং তাওহীদ কি, শিরক কি এবং মুসলিম উম্মার ইউনিটির গুরুত্ব এবং তাৎপর্য কি, যদি এটাকে রক্ষণাবেক্ষণ করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে, এটা বোঝাতে হবে। এবং যদি না রক্ষণাবেক্ষণ করতে পারি, সংরক্ষণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা গজব পাওয়ার জন্য প্রস্তুত থাকবো, এটা তাদেরকে বোঝাতে হবে। যদি এটা বোঝাতে পারি তাহলে মনে রাখতে হবে যে আমাদের ঘরে অন্তত তাসলিমা নাসরিন তৈরি হবে না, আমাদের ঘরে অন্তত সালমান রুশদি তৈরি হবে না। তার কারণ আমি দেখতে পাচ্ছি হয়তো যে সালমান রুশদি আর তাসলিমা নাসরিন এরা হাইলাইটেড পার্সোনালিটিস, কিন্তু মুসলিমদের ঘরে ঘরে যদি আমরা লক্ষ্য করি, কোরআন হাদিস না বোঝার কারণে যে সমস্ত সন্তানরা আমাদের ইউনিভার্সিটিতে পড়ছে, কলেজে পড়ছে, আপনি তাদের আচরণ, তাদের চরিত্র, তাদের বিহেভিয়ার এবং ম্যানার আপনি অবজার্ভ করুন, নোটিস করুন, তাদের চরিত্র আপনি দেখবেন। 2-4 বছর পর একটা ছেলে একটা মেয়ে যখন বাড়িতে ফিরে আসে বিদেশ থেকে পড়াশোনা করার পর বা ভালো কোনো ইউনিভার্সিটি থেকে পড়ার পর, দেখবেন তার চারিত্রিক কতটা অধঃপতন হয়েছে। তার শিক্ষা দীক্ষায় সে উন্নতি লাভ করেছে আধুনিক শিক্ষায়, কিন্তু চরিত্র সে হারিয়ে ফেলেছে, মানবিক মূল্যবোধ সে হারিয়ে ফেলেছে। আর ইসলাম এটার উপর সবচেয়ে বেশি এমফাসাইজ দেয়, এটার উপর সবচেয়ে বেশি জোর দেয় যে না, মানসিক মূল্যবোধ হারানো যাবে না। এটাই আমাদের ইসলামের একমাত্র সিম্বল, ইসলামের একমাত্র শক্তি। সুতরাং আমাদের সন্তানরা যে ফ্রি ফায়ার, পাবজি খেলছে, আর আমরা বাড়িতে বাপেরা মায়েরা ঘুমাচ্ছি, এ ব্যাপারে তাদেরকে সচেতন করতে হবে, সতর্ক করতে হবে। এভাবে একটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। আবার অনেক ছেলে মেয়ে এখন আইপিএল চলছে না, আইপিএল চলছে, এরা আইপিএল নিয়ে মগ্ন আছে, ঠিক বলছি না ভুল বলছি? আইপিএল নিয়ে মগ্ন রয়েছে, মোবাইল নিয়ে মগ্ন রয়েছে, আবার তার সঙ্গে জুয়াও আছে, ঠিক বলছি না? জুয়াও লেগে আছে। হাজার হাজার লাখ লাখ টাকা আমাদের মুসলিম জেনারেশনের পক্ষ থেকে, মুসলিম জাতির পক্ষ থেকে সে জুয়াতে ঢুকে যাচ্ছে। কেন? ইসলামকে সঠিকভাবে না বোঝার কারণে। সুতরাং ওয়াহদা ইসলাম বা আল ওয়াহদা আল ইসলামী মুসলিম ইউনিটিকে রক্ষা করতে গেলে আমাদের সামগ্রিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং ইসলামকে মিনিমাম, ইসলাম ভালোভাবে মিনিমামভাবে আমাদের পরবর্তী জেনারেশনকে বোঝাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে ভালোভাবে বোঝার, উপলব্ধি করার এবং সেই অনুযায়ী আমাদের জীবন গড়ার সকলকে তৌফিক দান করুন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।